সাধারণ মানুষ আবেগপ্রবণ তা নিয়ে নতুন করে কিছু বলার নেই। আদি অনন্তকাল ধরে দেশ কাল রাজ্য রাজনীতি সবকিছু নিয়েই বাঙালি তুমুল বিতর্কের ঝড় তোলে চায়ের ঠেকে। সকাল হোক কিংবা সন্ধে, নিয়মিত চায়ের ঠেকের আড্ডা কোনো মতে মিস করতে চায় না। কারণ চা ও চায়ের সঙ্গে চায়ের আড্ডার ঠেক দুটোই সমান জরুরি। ঠিক তেমনই হুগলির শ্রীরামপুরে এমন এক চায়ের ঠেক রয়েছে যা দোকানদার ছাড়াই চলে আসছে বছরের পর বছর ধরে। শ্রীরামপুর চাতরা কালীবাবুর শ্মশানের ঠিক বিপরীতে রয়েছে একটি চায়ের দোকান। দোকানের বয়স আনুমানিক তিনশো থেকে সাড়ে তিনশো বছর। প্রাচীন কড়িবর্গার ছাদ দেওয়া সেই দোকান। একসময় সেটি বাজারের দোকান হিসেবে ব্যবহৃত হলেও দীর্ঘ আশি থেকে নব্বই বছর ধরে ওই দোকানটি ব্যবহার করা হচ্ছে চায়ের দোকান হিসাবেই। কয়লার উনুনের চায়ের দোকানটিকে দেখলে মনে হবে আধুনিকতা ছেড়ে হঠাৎ করে কয়েক প্রজন্ম পিছনে চলে এসেছে মানুষজন। ঘটনাক্রমে চায়ের দোকানের ক্রেতা ও বিক্রেতাদের কার্যকলাপও কয়েক প্রজন্ম পিছনের মানুষদের মতো। কারণ দোকানে দোকানদার ছাড়াই চলে চায়ের বিক্রি। সন্ধ্যাবেলা চায়ের দোকানে আড্ডা দিতে এসে খোদ বিক্রেতারাই চা বানিয়ে নিজেরাই খেয়ে নেন। তবে চায়ের যা নির্ধারিত মূল্য হয় তা কিন্তু রেখে দিয়ে যান তারা। চায়ের দোকানের নির্দিষ্ট কোনো বিক্রেতা নেই। আসলে পুরো চায়ের দোকানটা চলে আসছে মানুষের ভালোবাসা দিয়ে। কারণ চায়ের দোকানকে এখানকার ক্রেতারা দোকানটিকে চায়ের দোকান হিসেবে নয়, বরঞ্চ এক প্রতিষ্ঠান হিসেবে মনে করেন। চায়ের দোকানের এক মালিক আছেন, তবে তিনিও চাকুরিজীবী। সকালবেলা দোকান খোলেন, অল্প কিছু সময় তিনি দোকানে থাকেন, তারপর অফিসে চলে যান। দোকান চালান তখন অন্যান্য ক্রেতারা। নিজেরাই এসে চা তৈরি করেন এবং সেই নিজেরাই চা পরিবেশন করেন।
সাড়ে তিনশো বছর, সাড়ে তিনশো বছর এর আগে অন্য দোকান ছিল, কিন্তু চা দোকানটা সাড়ে তিনশো বছর। এক সময় সবসময় থাকতে পারে না, ও কাজে যায়, ডিউটি করে। ওই সকালবেলা নটার সময় থাকে, অন্য লোক আসে, কাস্টমাররা আসে, তখন তারা নিজেরা দোকান চালায়। কারো কেউ থাকলে আমিও এই দোকানের কাস্টমার, আমিও আজকে ছুটি আছে, আমি এসে আজকে দোকান আমি চালালাম। কদিন কদিন ছুটি থাকে, যে কদিন ছুটি থাকে সে কদিন ছুটির সময় আমি খুলি, আমি চালাই।
এই বিষয়ে এক ক্রেতা আশিস ব্যানার্জি বলেন, আসলে তিনি চা বিক্রেতা নন, তিনি ওই দোকানে চা খেতে আসেন ছোটবেলা থেকেই। দোকানে ক্রেতারা যেরকম আসে তাদের নিজেদের স্বাদ অনুযায়ী তারা নিজেরাই চা বানিয়ে খায়। চা খেয়ে চায়ের সেই দাম ক্যাশ বক্সে রেখে চলে যায়। অবসরপ্রাপ্ত জীবনে অনেকেই সন্ধ্যাবেলা আসেন সেখানে চা খেতে, আড্ডা দিতে এবং গল্প করতে। কখনো তিনি চা করেন, কখনো বা তার বাকি সঙ্গীরা। এভাবেই চলে চায়ের দোকান। কারণ এভাবে যদি না চলতো তাহলে একদিন হয়তো এই দোকান বন্ধ হয়ে যেত লোকের অভাবে। এই বিষয়ে এই দোকানের মালিক অশোক চক্রবর্তী তিনি জানান, তিনি চাকরি করেন, তার কারণে সেরকম সময় দিতে পারেন না দোকানে। সকালবেলা এসে দোকান খুলে দিয়ে তিনি চলে যান নির্দিষ্ট কাজে।
দোকানের বয়স সাড়ে তিন বছরের ওপর, ঠিক আছে, শুনেছি। আমার তো সাড়ে তিন বছর বয়স নয়।
এবার এই দোকানটা আগে অন্য অন্য এখানে এটা চাতরা বাজার, ঠিক আছে, এখানে বাজার বসতো আগে, বহুদিন আগে শুনেছি, আমি দেখিনি। এবার নানা ডাব, ঠাকুরের সব ফলমূল, হ্যান ত্যান নানান কিছু ফুল টুল সবই বিক্রি হতো। এই হতে হতে চায়ের দোকান হলো। চায়ের দোকান একশো বছরের বেশি, ঠিক আছে, একশোর বেশি। আর এর আগেও আমার আরও লোকজন থাকতো, তারা সব মারা গেছে, কেউ নেই। এখন আমাকেই দেখতে হয়। আমি তাও মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে আমি দেখি। হ্যাঁ, খদ্দের আছে তো, এখন একটু বাদে আসবে, সকালবেলা হয়। আমি হয়তো অন্য কিছু করছি, এটা চাটা কর দে, ও দিয়ে দেবে, পয়সাও নিয়ে ও রেখে দেবে। এই এই সিস্টেম। আপনি তারা আছে খেলেন, খেয়ে পয়সা এখানে রইলো বলে।
তারপর সেই দোকানের ক্রেতারাই দোকানে এসে দোকান চালান। এইভাবেই বহু বছর ধরে একইভাবে এই দোকান চলে আসছে। ক্রেতারা নিজেরা চা বানিয়ে নিজেরাই খেয়ে সেই চায়ের দাম ক্যাশ বক্সে রেখে চলে যান। অনেক সময় অশোকবাবু কাছ থেকে ফিরে দোকানে এসে মাঝে মধ্যে চা বানান। তিনি জানান, ক্রেতাদের ভালোবাসায় এইভাবেই দোকান চলে আসছে দিনের পর দিন। Bureau report, big news Bangla.